আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব ইফতারের ফজিলত কি রয়েছে এবং ইফতারের দোয়া সম্পর্কে আমরা জানব। প্রথমেই জানব ইফতারের ফজিলত। রোজার ইফতার করার মধ্যেও আল্লাহ তাআলা বহু ফজিলত রাখিয়েছেন। বস্তুত রোজাদারগণ যখন সম্মুখে মানে সামনে ইফতারের সামগ্রী, ইফতারের যে খাদ্য সামগ্রী আছে সেই ইফতারের খাদ্য সামগ্রী সামনে নিয়ে যখন ইফতারের নির্দিষ্ট সময়ের জন্য ধীর স্থিরভাবে অপেক্ষা করিতে থাকে, তখন আল্লাহ তাআলা যে কত খুশি হন তাহা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আল্লাহ তখন গর্বের সাথে ফেরেশতাদিগকে লক্ষ্য করিয়া বলেন যে, হে ফেরেশতাগণ, তোমরা চাহিয়া দেখো আমার অনুগত বান্দাগণ কিভাবে শুধু আমার এই সন্তুষ্টির জন্য ক্ষুধা পিপাসায় অত্যন্ত কাতর হওয়া সত্ত্বেও তাহাদের সম্মুখে রক্ষিত খাদ্য পানীয় হইতে কিছুই উঠাইয়া মুখে দিতেছে না। অর্থাৎ আল্লাহ তাআলা ফেরেশতাদের সম্মুখে গর্ব করে বলেন, দেখো দেখো, আমার বান্দারা রোজা থাকা অবস্থায় তাদের সম্মুখে যে খাবার আছে এই খাবার শুধু আমার ভয়ে তারা মুখে তুলে নিচ্ছে না। তোমরা না আমার এই বান্দাদেরকে সৃষ্টি করতে আমাকে নিষেধ করিয়াছিলে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজার ইফতারের ফজিলত সম্পর্কে যে হাদিস সমূহ ইরশাদ করিয়াছেন, এখানে দুইটি হাদিস আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হাদিস এক হাদিসে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে খেজুর পানির শরবত কিংবা এক ঢোক দুধ দ্বারা ইফতার করাবে, তাহার জন্য রমজানের চাঁদের প্রথম ভাগের রহমত, অর্থাৎ রমজানুল মোবারকের প্রথম 10 দিন হচ্ছে রহমত, এই রহমত সে লাভ করবে। মধ্যভাগে হচ্ছে ক্ষমা 10 দিন, 10 দিনের হচ্ছে ক্ষমার দিন, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেবেন, তার জীবনের গুনাহ মাফ করে দেবেন। এবং শেষ ভাগে দোজক মুক্তি বা পরম সাফল্য নির্দিষ্ট রহিয়াছে, অর্থাৎ আল্লাহ পাক তাকে দোজক থেকে মুক্তি দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। হাদিস হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মান ফাত্তারা ফিহি সাইমান কানা লাহু মাগফিরাতুল লিযুনুবি ওয়া ইতকুম মিনান নারি বিরহমাতিম মিনাল্লাহ। অর্থ, রমজান মাসে কোনো রোজাদারকে যদি কেউ ইফতার করায়, সে তাহার সমস্ত গুনাহ হইতে পরিত্রাণ লাভ করবে, মানে সমস্ত গুনাহ সে আল্লাহর কাছে মাফ পেয়ে যাবে এবং জাহান্নামের আগুন হইতে মুক্তি লাভ করবে। সুবহানাল্লাহ। ইফতারের নিয়ত, এই দোয়াটির মাধ্যমে আপনি রোজা ভঙ্গ করবেন, আপনি ইফতার করবেন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়াফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা ওয়াফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ইফতারের বাংলা দোয়া। হে আল্লাহ, আমি তোমার এই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেয়া রিজিকের মাধ্যমে ইফতার করেছি। প্রিয় দর্শক, ইফতার করার সময় ইফতারের খাবার সামনে নিয়ে দুই হাত তুলে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইফতারের মাধ্যমে ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা এবং আধ্যাত্মিক ভাবের যে প্রতিফলন ঘটে তা সত্যিই অতুলনীয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে ইফতারের ফজিলত জেনে ইফতার করার তৌফিক দান করুন। আমিন।